অ্যালবিনো মহিষ, ভালো অ্যালবিনো আছে এই সপ্তাহে, অ্যালবিনো আছে। এ রাব্বানি গোস্তের দোকানে অ্যালবিনো আছে। এটা কি ভাই দেশি গরু? ভাই দেশি গরু কত? 730 টাকায় কিন্তু দেশি গরুর ফ্রেশ মাংস পাবেন।
আমরা যেহেতু কাস্টমারকে ভেজাল মুক্ত মাংস খাওয়াচ্ছি, আমরা ন্যাচারাল নিজেরা জবাই করা এবং ভেজাল মুক্ত খাওয়াবো, যেন আমরাও কনফিউজ না থাকি যে এটার মধ্যে সন্দেহ যেন না থাকে। আমাদের 20 টাকা লস হোক তাও আমাদের কোনো আপত্তি নাই। আমরা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি Mirpur 11 নম্বরের রাব্বানী গোশত বিতানে। এখানে সুঠাম দেহের একটি অ্যালবিনো মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন। মহিষকে 3-4টি রশি লাগানো হয়েছে এবং খোলা হচ্ছে না, কারণ যে কোনো সময় কিন্তু ও দৌড় দিতে পারে। খুব তেজি মহিষ। অনেকদিন পর আবারও অ্যালবিনো। এই অ্যালবিনো ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার সকালবেলা কিন্তু এই রাব্বানী গোশত বিতানে কিন্তু জবাই করা হবে। আপনারা জানেন রাব্বানী হোটেলের অন্যতম এই প্রতিষ্ঠান, মাত্র অল্প কিছুদিন হলো এই মাংস ব্যবসার সাথে ওনারা জড়িত হয়েছেন। ওনারা দেশি গরু, একেবারে দেশি পিওর গরু এবং এই ধরনের অ্যালবিনো মহিষ, কালো মহিষ, আজকে আর একটা মহিষ আছে সেটা হচ্ছে জাফরাবাদী মহিষ, সেই মহিষও নিয়ে এসেছে। তো আমরা সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমে একটু অ্যালবিনো নিয়ে কথা বলতে চাই। প্রচুর সাধারণ মানুষ কিন্তু এ ধরনের পিঙ্ক কালারের বা সাদা মহিষ কিন্তু দেখার জন্য ভিড় করছে। তার একটি কারণ, এ ধরনের মহিষ কিন্তু চোখে পড়ে না। মুরব্বী কেমন দেখছেন একটু বলবেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই গত সপ্তাহে এই মহিষের গোস্ত খাইছি, অনেক সুন্দর গোস্ত, সুস্বাদু।
খাইছেন? বাহ, এখানকার মাংসের কোয়ালিটি কেমন নেন কি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, নেই তো আমি গত সপ্তাহে মানে 6 কেজি নিয়েছি।
বাহ, জি ধন্যবাদ। মুরব্বী একটু বলেন তো কেমন দেখছেন মহিষটা?
সুন্দর, আল্লাহর রহমতে।
ভালো হবে গোশত?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই একটু বলেন তো।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা এখানকারই মাংস খাই এবং খুব ভালো মাংস।
জি, এটার মাংস কেমন ধারণা করছেন?
আলহামদুলিল্লাহ এটা আরও ভালো হবে।
ইনশাআল্লাহ। বাবু,
গত সপ্তাহে আমরা এটা ট্রাই করে দেখছি, খুবই ভালো।
আচ্ছা বাবা কেমন?
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন?
জি ভালো।
এ ধরনের মহিষ কি সচরাচর দেখা যায়
না, এটি কম দেখা যায়। যাক, জুমুন ভাই এখানে এই কি জানি কালিম ভাই আনে, তাই এই গোছের খুব স্বাদ হয় আর কি।
রাব্বানি ভাই? তো সাধারণত আমরা দেখি কোরবানিতেই জবাই করে, ওনারা ব্যবস্থা করেছে সাধারণ মানুষের জন্য যাতে নর্মাল সময়ে গোশতের দামে কিনে নিতে পারে। এখানকার মাংসের কোয়ালিটি কেমন মনে হয়?
খুবই ভালো, খুবই ভালো।
জি জি ভাই একটু বলবেন কেমন দেখছেন?
জি, এটা অনেক খুব সুন্দর একটা গরু, অনেক দিন পরে এরকম গরু দেখা গিয়েছে।
মোষ মোষ।
যাই হোক, পিঙ্ক কালার মহিষ বা আমরা অ্যালবিনো মহিষ বলি, অ্যালবিনো জাত নিয়ে একটু কথাই আছে, আমরা বিস্তারিত জানাবো। ভাইয়া একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন চলছে আপনাদের?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের ইচ্ছাই অনেক ভালো চলতেছে। আর ভালো চলতেছে বিদায় তো আপনি দেখেন না পুরা বাজারে অ্যালবিনো নাই, কিন্তু আমাদের কাছে অ্যালবিনো আছে।
ও জমা যাচ্ছে ভাই, ঠিক আছে।
অ্যালবিনো ভালো আছে তো? এই সপ্তাহে বিশেষ করে শুক্রবার কিন্তু অ্যালবিনো সাধারণত আমার জানা নেই কোনো মাংস ব্যবসায়ী জবাই করছে কিনা, কারণ এরই মধ্যেই অ্যালবিনো বা মহিষের দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। কিনে যারা জবাই করছে তারা কিন্তু আসলে দামে পোষাতে পারছে না, আমি যতটুকু জানি আপনাদেরকে জানালাম। তো যাই হোক, এটা কোথা থেকে নিয়ে এলেন আপনারা?
এটা আমরা অনেক হাট ঘুরছি, গাবতলী, সিটি হাট, বিভিন্ন শহরে হাট ঘুরছি, কিন্তু দূরেও খবর নিছি, কিন্তু পাই নাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি খেয়াল করে দেখবেন Dhaka শহরে কিন্তু অনেক যারা মোটামুটি মহিষের মানে মাংস ব্যবসায়ী অনেকের কাছে কিন্তু নাই।
হ্যাঁ
কিন্তু আমরা কাস্টমারদের জন্য শুধু তারা যেন খুশি থাকে আমাদের প্রতি, যে আমরা একটা অ্যালবিনো জব করছিলাম এই জন্য এটা নিয়ে আসছি।
হ্যাঁ
কিন্তু বলতে চাই না, একটা ফার্ম তো এটা সংগ্রহ করছি, কিন্তু কোথায় থেকে নিছি এটা বলবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে, কারণ
এটা ফার্মতে নিছি, কিন্তু কোন জায়গাতে নিছি এটা বলা যাবে না, এটা গোপন থাকলো কি চমক। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেখান থেকে নেক সেটা বড় বিষয় না, সাধারণ মানুষ দেখছে যে অ্যালবিনো আছে এবং অরিজিনাল অ্যালবিনো দেখতেই পাচ্ছেন, ষাঁড় অ্যালবিনো তো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার ওজন কেমন কি চিন্তা করছেন, টার্গেট করছেন?
এটা মোটামুটি আপনার 11 থেকে 12 এরকম হবে সামথিং।
11-12 হবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, একটু কম বেশি হতে পারে যে যখন উঁচু হচ্ছে ভাই, কারণ এর গর্দান দেখেন, গর্দানেও যেমন মাংস আছে, পেছনেও যেমন।
কোন ভাই, এটা কিন্তু আপনার এই থাইল্যান্ডের একটা বিট, অরিজিনাল একবার থাইল্যান্ডের বিট, মানে এটা বাহিরের একটা বিট থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ
আর এটা যে বাংলাদেশের মোটামুটি একটা ভালো একটা নাম করা ফার্ম, ঠিক আছে, এটা থেকে আমরা এটা সংগ্রহ করছি।
হ্যাঁ জি
আমরা কিন্তু 4 দিন পুরা শহর তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু অ্যালবিনো পাচ্ছি না।
হ্যাঁ
তো আমরা চিন্তা করছি যে কাস্টমার যারা আছে, যারা আমাদের দৈনিক কাস্টমার হয়ে গেছে, ওরা তো অখুশি থাকবে যে Dhaka শহরে অ্যালবিনো পাচ্ছি না, কিন্তু ওরা যদি রাব্বানিতে চলে আসে আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ এই অ্যালবিনোর মাংস ওরা পেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম ভাই। শুক্রবারে চলে আসবে, কিন্তু কখন আসবে বলেন?
আমরা সকালে ভোর সকাল 6টায় আমরা এটা জবা করে দিব ইনশাল্লাহ। ভোর সকাল 6টায় করে দিব।
আচ্ছা
6টার থেকে আমরা যতক্ষণ এর মধ্যে যত তাড়াতাড়ি, অলরেডি বুকিং হয়ে গেছে আমাদের মোটামুটি, কিন্তু এটার অর্ধেক জিনিস মাথা টাথা পায়া টায়া কলিজা বুকিং হয়ে গেছে অলরেডি, এগুলো বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বুকিং হয়ে গেছে? হ্যাঁ
আরও অলরেডি মোটামুটি আপনার 40 থেকে 60 কেজি মাংস অলরেডি আজকে বুকিং হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
আর সকাল পর্যন্ত দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, মানুষ অনলাইনে বুকিং দিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে এবং হোম ডেলিভারিও আছে আমাদের পেজে এবং বিভিন্ন ইয়েতে আপনার হোম ডেলিভারি, বাসায় হোম ডেলিভারি আমরা পৌঁছাই দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, মূল বিষয় কিন্তু আলোচনা করা হয় না, অনেক কথা বলেছি। এটা কত দামে, অর্থাৎ কত টাকা কেজি দরে বিক্রি করতে চাচ্ছেন?
এটা যেহেতু Dhaka শহরে কেজি বলতে কি দেখেন, মানুষ খুশি যে আমি খাবো, দামাদামি একটা লস ব্যবসায়ী বিজনেস, আমরা কিন্তু শখে আসি নাই। অনেকে ভাবতে পারে যে দেখেন আমরা মোটামুটি 42 থেকে 45 বছর কিন্তু অন্যদের থেকে মাংস সংগ্রহ করছি, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ, পরে আপনাদের হোটেলের ব্যবসা করেছেন।
হ্যাঁ, আমরা কিন্তু সংগ্রহ করছি, তা আমরা তো অবশ্যই একটা কষ্ট নিয়ে মাংস ব্যবসায় আসছি।
হ্যাঁ
যেহেতু কিছু না কিছু তো অবশ্যই কারচুপি আছে, তো আমরা দেখতে চাচ্ছিলাম যে আসলে কি কারচুপি হবে কেন? সবাই বলে লস, আমরা তো দেখি না, আমরা তো ঠিকই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো চলতেছে। তো আমরা এখানে আসার উদ্দেশ্য কি? আমরা যেহেতু কাস্টমারকে ভেজাল মুক্ত মাংস খাওয়াচ্ছি, আমরা ন্যাচারাল নিজেরা জবাই করা এবং ভেজাল মুক্ত খাওয়াবো, যেন আমরাও কনফিউজ না থাকি যে এটার মধ্যে সন্দেহ যেন না থাকে। এটা আমার তারপরে লস যা আছে সব বাদ, সবার জন্য লস আমি ভুলে যাব, লস হবে কিছু। তারপর আপনি এটা আমরা নর্মালি 900 1000 বিক্রি করে, তো আমরা এত বিক্রি করব না, যেহেতু আমাদের জাফরাবাদী মহিষ 780 বিক্রি হবে আর গরুর মাংস 730 বিক্রি হবে। শুধু এই মহিষটার জন্য আমরা 830 টাকা করে নিব, না সরি 820 টাকা করে নিব।
ও
820 টাকা, আমরা 780 ছিল, 40 টাকা এটাতে বাড়াইছি, ঠিক আছে, কেউ যেন গুসা না হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা এটা এত কষ্ট হয়েছে বের করতে, এবং এটার দাম অনুযায়ী ওরা নিজেরাই চিন্তা করবে, মানে যারা নর্মালি আপনি দেখেন কুরবানিতে কিন্তু এই মহিষ জবাই হয়, ন্যাচারাল কেউ জবাই করে না, এখন কয়েকদিন জবাই করতেছে।
না হ্যাঁ
এগুলো মানুষ শখের জিনিস, খুব মানে শৌখিন যারা, এরা কিন্তু এটা যত্ন করে পালন মানে লালন পালন করে তারপরে কিন্তু আমরা ওরা যেন মজা স্বাদ মুখে থাকে এই মহিষের মাংস, ঠিক আছে, এই পিঙ্ক কালারের, এই জন্য এটা আমরা জবাই করতেছি। কষ্ট করে আমরা 820 টাকা এটার রেট প্রাইস দাম দিছি, অল্প সীমিত।
দর্শক নিশ্চয় আপনারা ক্লিয়ার। আসলে এই মহিষের দাম কিন্তু এরই মধ্যে আমি আবারও বলছি যে অনেক বেড়ে গিয়েছে। এ ধরনের কোরবানি ছাড়া কিন্তু এই মহিষগুলো কিন্তু জবাই করা যায় না। তো ওনারা বলছিল হয়তো বা ৮৫০ টাকা বিক্রি করবে। আমিও বলেছিলাম যে ভাই আসলে এর আগে তো আপনার ৭৮০ টাকা কালো মহিষগুলো দিয়েছেন, জাফরাবাদী অন্যান্য মহিষ দিয়েছেন, তো এটা যেহেতু অ্যালবিনো জাতের দিক থেকে উন্নত, আর একটু কমানো যায় কিনা। তো লাস্ট 30 পরে লাস্ট ওনারা 20, 820 টাকা কেজি দরে আগামীকাল শুক্রবার সকাল থেকে কিন্তু আপনারা এই অ্যালবিনো, ফ্রেশ অ্যালবিনোর মাংস কিন্তু আপনারা পাবেন। এটার দাঁত কয়টা কি হয়েছে, বয়স কিছু বলেছে?
এটা সবই হয়েছে আপনার যা আছে, হ্যাঁ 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 3 দাঁত আছে।
3-4 দাঁত মনে হয়, 4 দাঁত আছে, 4 দাঁত হবে।
আর বয়স এগুলোর বাই জাতটা তো সবাই মোটামুটি বাংলাদেশ কিন্তু এখন এটার উপরে মোটামুটি অ্যানালাইজ করে ফেলছে, সবাই মোটামুটি জানে।
জি।
আর এটা একটা এখন মানে সবারই মানে একটা শখ যে অ্যালবিনোর মহিষের মাংস খাবো। আমাকে অলরেডি সকাল থেকে অনেকে ফোন দিচ্ছে যে এই বন্ধু দুস্থ যারাই আছে ভাই ব্রাদার, যে এই মাংস কিন্তু রাইখেই দিবে আমাদের জন্য, ঠিক আছে। আর রাতে
তা এই মাংস শুধু সাধারণ মানুষের মধ্যে বিক্রি করবেন, আপনাদের রেস্টুরেন্টে এটা পাবে না মানুষ?
না, এটা রেস্টুরেন্টে মানুষ পাবে না, এই জন্য রেস্টুরেন্টে এটা মানুষে মানে এই টাকা দিয়ে আমাদের হবে না, ঠিক আছে।
হ্যাঁ
আমরা জাফরাবাদী, তারপরে রেস্টুরেন্টের জন্য সার রাখছি, বড় লাল একটা সার রাখছি, এগুলো পাবে, এটা রেস্টুরেন্টে পাবে না।
গরু, আচ্ছা
এটা দোকানে কালকে সকাল থেকে যত তাড়াতাড়ি আসবে এত তাড়াতাড়ি পাবে, কিন্তু 12টার পরে মনে হয় না আমার পাবে, ঠিক আছে।
হ্যাঁ, না এতক্ষণ থাকে না অ্যালবিনো।
এর আগের মহিষটা কিন্তু অলরেডি 9টার মধ্যে আমি শেষ করে ফেলছি, আশা করি ইনশাল্লাহ এটাও সকাল সকাল 2-3 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে,
আসবে, সিরিয়াল দিবে, মাংস নিয়ে চলে যাবে দেখে শুনে।
চলে যাবে।
আপনার তো আরেকটা বিষয় যে মাথা, কলিজা, ফ্যাপসা এগুলো তো আলাদা,
হ্যাঁ, এটা বুকিং, এগুলো বুকিং হয়ে গেছে, এগুলো এখন না না মিক্স না, এটা মিক্স ছাড়া আমাদের কোনো মিক্স হয় না, না না, আমাদের রাব্বানিতে কখনোই কলিজা, ব্যবসা, মাথার মাংস আমরা মিক্স বিক্রি করি না।
এগুলো তো মিক্স হবে না একেবারে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
একবারই বলছি যে আমরা 42-45 বছর কিন্তু হোটেল ব্যবসায় ছিলাম, অর্থাৎ মাংস আমরা অন্যদের থেকে সংগ্রহ করতাম। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা কেন আসছে। আমরা চাই কাস্টমার খুশি থাকুক, নির্ভেজাল মাংস তারা খাক, আমাদের 20 টাকা লস হোক তাও আমাদের কোনো আপত্তি নাই। আমরা রাব্বানী সবসময় অলওয়েজ কাস্টমারদের পাশে রাখতে চাই।
জি ধন্যবাদ, ধন্যবাদ। বাবু কেমন লাগছে বলো তো একটু?
অনেক ভালো, অনেক সুন্দর।
আপা খুব মনোযোগ সহকারে দেখছেন বাচ্চারা নিয়ে, কেমন দেখছেন মহিষটা?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এর মাংস এর আগে নেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো খাই।
বাহ বাহ, জি ধন্যবাদ, ধন্যবাদ। ভাই একটু বলবেন কেমন মনে হচ্ছে
রাব্বানি মাংস ভালো, বলা লাগে না, ভালো।
এটার মাংস কেমন হতে পারে? ভালো?
রাব্বানির 16 বছর আমি রাব্বানি কাস্টমার, 16 বছর রাব্বানি কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। দর্শক আমি জানি না কেমন দেখা যাচ্ছে ক্যামেরায়, এই পাশ থেকে তো দেখা যাচ্ছে প্রচুর সাধারণ মানুষ আসছে, আর সাধারণ মানুষের সামনেই কিন্তু এটা তুলে ধরা হয়েছে। হয়তোবা ভাই যেটা বলেছে 11-12 মণ, আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ 10.5-11 মণ হয়তোবা হবে, বা একটু কম বেশি হতেই পারে। তো যাই হোক সেটা বিষয় না, যে অ্যালবিনোর যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু আছে, এর শিং, এর চোখের কালার গোলাপি, পায়ের খুরা, সব বৈশিষ্ট্যই আছে। তো অ্যালবিনো আপনারা পাচ্ছেন হচ্ছে 820 টাকা করে, একেবারে সকালে কিন্তু আপনাদের চলে আসতে হবে। এদিকে আছে হচ্ছে যে আরেকটা বলেছে জাফরাবাদী মহিষ। জাফরাবাদী মহিষ এর আগে আপনি বলেছিলেন যে আমাদের এখানে মহিষ বিক্রি করবো 780 টাকা, এটা 780।
এটা 780 থাকবে। এটা রাজশাহী থেকে আনাইছি। এটার গোপন কথা বলে দিই, এটা কোথায় থেকে সংগ্রহ করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি মঙ্গলবারে বা রাজশাহী বাজার থেকে এই জাফরাবাদীটা সংগ্রহ করছি। যেহেতু আমি চিন্তা করছি অ্যালবিনো মহিষ যারা খাবে, ও তারপরে অনেকে চিন্তা করে অ্যালবিনো না থাকলে কালো মহিষের মাংস ওদেরও পছন্দ।
হ্যাঁ
অলরেডি একটা মহিষ কিন্তু আমি সকালে জবাই করে দিছি, ছোট একটা মহিষ অলরেডি 223 কেজির মতন, মানে শুধু মাংস হয়েছে ওয়েট, এটা জবাই করে দিছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আর এটাও আমি কালকে, এটা 780, 780 আমি একবার বলছি 15 দিন 20 দিন থাকবে, এটা আমার মিস হবে না।
মহিষ কত করে যাচ্ছে এটা? 780 থাকবে।
শুধু একদিনের জন্য আমি বলছি, ওইটা আমার একটু কিনা, মানে আপনি জানেন নেই, এটা নিজেও জানেন এবং যারা ব্যবসায়ী তারাও জানে ওইটার জন্য। আর এটাও জাফরাবাদী 780 করে যাবে, এটা রাজশাহীতে সংগ্রহ করা।
হ্যাঁ
এটাও একদম আপনার এটার গলার সাইজটা দেখেন ভাই, হ্যাঁ
না না মাশাআল্লাহ, এটাও সুন্দর। তবে এখানে একটু কথা আছে, একই সাথে ওই অ্যালবিনো যাবে, এটাও যাবে। জনগণ তো অনেক প্রশ্ন তুলতে পারে যে এটার সাথে আবার মিক্স হয় কিনা,
হ্যাঁ মিক্স হয় কিনা, ওইটা আগে বিক্রি হবে, এটা পরে হবে।
তাই?
হ্যাঁ ওইটা আমরা এর আগের বারও কিন্তু আপনার, এবার কিন্তু আমরা মহিষ ছাড়তে চাই না, কেন গতবার আমি খুব ভয়ে ছিলাম যদি একটা অঘটন ঘটতো, দুর্ঘটনা ঘটলে হসপিটালে দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত, যার জন্য এবার আমি মহিষ পুরো মানে ছাড়তে চাচ্ছি না এবং খুব শক্ত করে ধরে রাখতে বলছি। যদি এটাও আপনি খুলে দেখাতে পারতাম, কিন্তু যদি ছুটে যায়, কালো মহিষ তো ছুটে যায়, এটা একটু পাগলামি বেশি করতেছে আরও, এই জন্য ছুটে গেলে সমস্যা। তোর ওই মহিষটা কিন্তু আপনি আসার পর আমি জবাই করছি, ইনশাল্লাহ কালকে ওইটা শেষ হবে, তারপর এটা ফালানো হবে।
এটা কিন্তু কাস্টমার যদি আসে একই সাথে যে ভাই আমি কালোটা নিব, তখন তো আপনার ওয়েট করতে পারবেন না।
না এটা না, আমি এটা এটা আপনার পাবে, এটা অলরেডি যেহেতু অলরেডি শেষ হয়ে যাবে, আপনি জানেন এটা কিন্তু সকালেই শেষ হয়ে যায়।
হ্যাঁ
আর কাস্টমার আমাদের এই এরিয়ার কাস্টমার 9টার পরে যারা আসে তারাই এটা পাবে।
সুতরাং মিক্স হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটাই হচ্ছে বড় বিষয়।
আর রাব্বানিতে কেন মিক্স হবে না?
মিক্স হবে না ভাই, সাধারণ মানুষের প্রশ্ন আছে।
সাধারণ মানুষের প্রশ্ন একটা, যারা রাব্বানি হোটেলে গরুর মাংস খায় তাদেরকে প্রশ্ন করা উচিত।
হ্যাঁ
তারা যদি বলে যে হ্যাঁ রাব্বানিতে মানে ভেজাল আছে এবং তারা মাংস ভেজাল আছে, আইসা আমাদের দেখুক। আপনি দেখেন এই মাংসগুলো কিন্তু একবার কালার একদম মানে দেখেন একটু পানি আপনি পাবেন না, একটু।
না, আমরা মাংসের ওখানে যাব তার আগে না, একেবারে শুকনা ফ্রেশ মাংস আমরা দেখছি ভাই। তাহলে এটা পাবেন ৭৮০ টাকা। এরপরে গরুটা একটু দেখি ভাই, পাশে আর একটা গরু আছে, একটু গরুটা নিয়ে কথা বলতে চাই। আমরা প্রথমেই যখন বলেছিলাম যে ওনারা দেশি ষাঁড় গরু, একেবারেই দেশি ষাঁড় গরু বিক্রি করেন, ৭৫০ টাকার কথা বলেছিলেন, পরে আমরা বলেছিলাম ভাই একটু কমানোর জন্য, যার কারণে ৭৩০।
হ্যাঁ, 730।
ঠিক আছে?
আপনি দেখেন কালকের বাজারে কিন্তু সত্য কথা রিপন ভাই, কালকের বাজারে মোটামুটি আমি যতটুকু যাচাই করছি 750 করে কিন্তু সবাই বিক্রি করতেছে। আর আমরা তো একটা অফার দিয়েই রাখছি আগামী মাসের 10 তারিখ।
হ্যাঁ
আপনি এটা নিজেও নিউজ করছেন যে 10 তারিখে আমরা একটা অফার দিয়ে রাখছি 500 করে।
জি জি হ্যাঁ, না 10 তারিখে আবার বলেন তাহলে, আগামী মাসের 10 তারিখে।
আর অলরেডি আমাদের এটা 15-20 দিন কিন্তু আগামী মাসের 10 তারিখে নিম্ন যারা দরিদ্র মিডিল ক্লাস ফ্যামিলি তাদের জন্য আমরা 500 করে কিন্তু এই গরুর মাংস বিক্রি করব।
হ্যাঁ, গরুর মাংস দিবেন, একটা গরু জবাই হবে।
এবং এটা আপনি ইনশাল্লাহ রিপন ভাই সহ থাকবে, ওই দিন রিপন ভাই থাকবে। আর এই যে এই শার্টটা দেখতেছেন, এটার আপনি স্যুটটা দেখেন, এগুলো আমরা, এটা দেখেন আপনার স্যুটটা, এটা 730 করে।
হ্যাঁ জি,
এগুলো ভাই আমরা বলে আপনার জন্য কিন্তু 20 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে।
730।
হ্যাঁ, 730, 750 করে বিক্রি হচ্ছে এই শার্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা
এটার মাংস কিন্তু রাব্বানী হোটেলে পাবে, এটার মাংস পাবে রাব্বানী হোটেলে, এটার মাংস পাবে।
পাবে পাবে। আচ্ছা, কেমন দেখছেন এখানকার মাংস?
এখানে তো ভালোই দেখছি, ভালোই মাছ বেচা কিনা হয়।
কোয়ালিটি ঠিক আছে তো?
কোয়ালিটি ঠিক আছে, দাম ঠিক আছে।
দাম? শুক্রিয়া শুক্রিয়া। এখানে অনেকেই আছে, আমরা ভাই বলছিল একটু মাংসের কথা, আমরা আপনাদেরকে একটু মাংস দেখাতে চাই। এখানে কিন্তু ঝুলানো আছে, এই যে দেখেন একেবারেই ফ্রেশ মাংস কিন্তু দেখেন। একটু একটা দুটো পিস নেন, একটু দেখাই। এই যে একেবারে দেখেন, এই যে এই মাংসটা কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন মাংস। এটা একটু রাখেন রাখেন। এই যে আর একটা পিস এখানেও আছে, সবগুলো এগুলো সামনের, বাহ দেখি এটা একটু ঝুলান। এগুলোতে কিন্তু পিছনে অনেকেই যেগুলো, হ্যাঁ একটু ধরেন ভাই, দেখে যে এটা কাছে থেকে দেখায়, অনেকেই যেটা করে যে এর আশেপাশে আবার অনেক কিছু ঝুলিয়ে রাখে, সেটা কিন্তু এখানে নাই ভাই। এবং মাংসের কালার দেখেই বুঝতে পারছেন যে এটা কোন কোয়ালিটির মাংস। জি ধন্যবাদ। আমি এর মধ্যে দেখি একজন ক্রেতা ভাই আছেন, আমি একটু ক্রেতা ভাই এখানে মাংস নিচ্ছেন, তার সঙ্গে একটু কথা বলতে চাই। কেমন এখানকার মাংসের কোয়ালিটি কেমন? আপনি তো নিচ্ছেন,
জি, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে মাংস কোয়ালিটি খুব ভালো।
এর আগেও কি নেওয়া হয়েছে?
জি, অনেকবার প্রায় আমাদের ধরেন এখান থেকেই কেনা হয় বেশিরভাগ। মাংস কোয়ালিটি মোটামুটি অনেক ভালো।
জি জি ধন্যবাদ ভাই। কেমন চলছে আপনাদের
আলহামদুলিল্লাহ, ধুমধারাক্কা চলছে।
আজকে? মহিষ এবং গরু দুটোই?
না, মহিষ আর একটা ছোট গরু, গরু শেষ হয়ে গেছে, শুধু মহিষ আছে।
শুধু মহিষ আছে? মহিষ আছে। আচ্ছা, আমরা একটু ভেতরের দিকেও যেতে চাই, ভেতরের কি অবস্থা সেটাও আপনাদেরকে সরাসরি দেখাবো। বিশেষ করে এখানে দেখেন, এদিকে কিন্তু ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। এগুলো কিসের জন্য ভাইয়া? একটু, হ্যাঁ ও, এটা কাবাব করবেন?
ভাই এটা আমার দোকানের এই যে দেখেন এটা কাবাব।
হ্যাঁ,
আমার ওই যে কাবাব অনেকেই বলে শিক কাবাব খায়, তো শিক কাবাবের মাংস যখন সংগ্রহ করছি তখন বুঝছি ভাই কত কষ্ট হইতো, কত যে ফেস করছি। এই যে আমরা তো অনেক আসছি কম ফেস করতে, আগে যারা করছে কত কিছু। এটা একবারে সলিড কাবাবের মাংস, শিক কাবাব যারা খাবে এগুলো দেখেন।
বাহ, এগুলো সব কাবাবের মাংস।
এটা হ্যাঁ কাবাব, কাবাব চাপের মাংস আছে, এটা চাপ হবে।
বাহ,
এই যে ভাই এটা এখান থেকে চাপের মাংস বের হবে। অনেকে তো জানে না কোথায় থেকে কি বের হয়, আস্তে আস্তে রিপন ভাইয়ের মাধ্যমে জানবে চাপের মাংস কোথায় থেকে বের হয়, যে শিক কাবাবের মাংস কোথায় থেকে বের হয়। বিভিন্ন ওই যে মানুষ অনেকে আইসা কয় কি ভাই কুরুলি দেন, কুরুলি দেন, কুরুলি দেন, ঠিক আছে কুরুলি তো মজা আছে, কিন্তু কিছু মাংস আছে যেগুলো এখনো জানে না যে এটার আসল স্বাদ কি।
তো স্বাদ পেতে হলে রাব্বানী হোটেলে আসতে হবে, আর নিজে রান্না করতে হলে রাব্বানী গোশত বিতান থেকে, গোশতের দোকান থেকে গোশত নিতে হবে। শেষ সময় বলতে চাই যে এই অ্যালবিনো যেহেতু শুক্রবার আগামীকাল সকাল সকাল এটা জবাই হবে, আপনারা যারা অ্যালবিনোর মাংস সংগ্রহ করতে চান তারা চলে আসবেন, দেখে শুনে আপনার মাংসটি সংগ্রহ করবেন। শেষ করি, ইনশাল্লাহ আবার নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।